আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সর্বপ্রথম সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে মহব্বত করে পছন্দ করে আজকের এই মহতী অনুষ্ঠানে বিশেষ করে আল্লাহর কোরআন হেফজ সমাধান করার পরে পাগড়ি প্রদান অনুষ্ঠানে আসার বসার তৌফিক দান করেছেন। দিলটা উজাড় খোলে মন খুলে সকলেই বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি এজন্যে আজকে আমাদের মাঝে যিনি প্রধান মেহমান, প্রধান আকর্ষণ, তিনি সাধারণ কোনো মানুষ নয়, বরং যার শরীরের মধ্যে রক্ত বইছে স্বয়ং আমার রসুলের আওলাদ। বলেন আল্লাহু আকবার। এমন একজন মহান ব্যক্তির অনুষ্ঠানে এমন একজন মহান ব্যক্তিকে আমরা আজকে পাবো, খুশি না বেজার? দিলটা উজাড় করে বলুন খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করছি আমাদের সেই প্রাণ প্রিয় আখিরি নবী পাকের শানে, যে নবী যে রাসূল পরকালে হাসরের ময়দানে আপনারা আমার জন্য রব্বি হাবলি উম্মতি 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 বলে কেঁদে কেঁদে আল্লাহর জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের দরজায় পৌঁছায় দিবেন। সেই মহান নবীর প্রতি প্রাণ ভরা দরুদ সালাম উচ্চ আওয়াজ দিয়ে উচ্চ কণ্ঠে সমবেত হয়ে এক বাক্যে সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হলো না, হৃদয়ের সবটুকুন ভাব আবেগ প্রেম প্রীতি ও ভালোবাসা দিয়া প্রেরণ করছি লক্ষ কোটি দরুদ সালাম যিনি আউয়ালুল মুসলিম, মক্কার বাতি, মদিনার জ্যোতি, ব্যথার ব্যথি, দুকুলের সাথী, বিশ্ব সভার সভাপতি, আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, নবীকুলের গুরু মহান, রসুলকুলের শিরোমণি, সমস্ত উম্মতের মাথার মুকুটমণি, যিনি সরওয়ারে কায়নাত, শামসুল হেদায়াত, আফতাবে নবুওয়াত, শাহনশাহের রিসালাত, শামসুদ্দোহা, বদরুদ্দুজা, নূরুল হুদা, কারুজ জামা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল হারামাইন, ইমামুল কিবলাতাইন, ইমামুল জাদ্দ হাসান আল হুসাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুনা মুর্শিদুনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ। উচ্চ আওয়াজ দিয়ে সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজরিন, আলোচনা বেশি সময় আমি পাবো না, কোনো ধরনের ভূমিকা ছাড়াই সরাসরি আমি আমার মূল আলোচনার লক্ষ্য বস্তুর বিষয়ের দিকে চলে যাচ্ছি। পবিত্র কোরআন কারীম থেকে সূরাতুত তাহরিম থেকে আমি একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াত কারিমার মধ্যে আল্লাহ পাক কত সুন্দরভাবে ইমানদারদেরকে সান্ত্বনা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
এই আয়াতকে সামনে নিয়েই দুটি একটি কথা বলেই আমি আমার আলোচনা শেষ করব। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে দুনিয়ার সকল ইমানদার, মুসলমান, মুত্তাকি, পরহেজগারদেরকে ডাক দিয়ে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। মহান আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর গোটা ইমানদার, মুসলমান, মুত্তাকি, পরহেজগার আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদারেরা, তোমরা আল্লাহ তাআলার নিকট তাওবাতান নাসুহা, খাঁটি বিশুদ্ধ তওবা গ্রহণ করো। সুবহানাল্লাহ। খাঁটি তওবা, খাঁটি তওবা, কি তওবা? জোরে বলেন কি তওবা? খাঁটি মধু, খাঁটি তেল, সাধারণ ভেজাল তেল, নকল তেল, নকল মধু, পার্থক্য আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ বলছেন খাঁটি তওবা, তাওবাতান নাসুহা, এই খাঁটি তওবা যদি তুমি করতে পারো, আমি আল্লাহ পাক কথা দিলাম বান্দা তুমি আশা করতে পারো, আসা রব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাত, তুমি আশা করতে পারো খাঁটি তওবা যদি তুমি করতে পারো, তাহলে আমি আল্লাহ পাক তোমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে মহান জান্নাতে প্রবেশ করাবো। আরো জোরে, আরো জোরে। তাহলে জান্নাতে যেতে হলে খাঁটি তওবা প্রয়োজন। কি তওবা প্রয়োজন? জোরে বলেন। প্রিয় সুধী আমার, এই তাওবাটা আমাদের জন্য এক মহান বড় নিয়ামত। বলেন সুবহানাল্লাহ। অনেক বড় নিয়ামত, অনেক আমাদের জন্য সুখবর। কারণ তাওবাটা আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদের জন্য অনেক সহজ করেছেন। বলেন সুবহানাল্লাহ।
যেটা অন্য অন্য নবী রসুলদের উপরে অত্যন্ত কঠিন ছিল, অন্য অন্য নবী রসুলদের উম্মতের উপরে অনেক কঠিন ছিল। তারা অন্যায় করেছে, গুনাহ করেছে, এরপরে ক্ষমা চেয়েছে, অনেকের ক্ষমাও হয় নাই, শাস্তি ভোগ করতে হয়েছে। বলেন আল্লাহু আকবার। যেমন আমরা সকলে জানি নবী মুসা আলাইহিস সালামের উম্মতের উপরে আল্লাহ পাক একটি বিধান জারি করেছিলেন। আল্লাহ পাক বলেছিলেন, বনি ইসরাইলেরা তোমরা শনিবারের দিনে মাছ ধরতে পারবে না, শনিবারের দিনে মাছ তোমরা ধরতে পারবে না, কারণ এই শনিবার হচ্ছে তোমাদের ইবাদতের সময়, ইবাদতের দিন। যেমনি ভাবে আমরা শুক্রবার শ্রেষ্ঠ দিন হিসাবে জানি, বলেন সুবহানাল্লাহ। তাদের উপরে শনিবার ছিল, তারপরেও ওই সমস্ত বনি ইসরায়েলের মানুষেরা যখন বিধান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা দরবার শরীফ, হযরত মাওলানা সৈয়দ আমজাদ হোসেন, হযরত মাওলানা সৈয়দ আজমত হোসেন সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।